মশার মাধ্যমে মশা কি করলেন? নমরুদকে ধ্বংস করে দিয়েছেন। এই জন্য দুনিয়ার মধ্যে যে যত শক্তিশালী, যে যত টাকা পয়সার মালিক, যার যত বড় ক্ষমতা, বাবারা ক্ষমতা চিরস্থায়ী থাকবে না। এই দুনিয়াটা হলো অস্থায়ী, এই দুনিয়া হলো অস্থায়ী। এই দুনিয়ার জমিনে কত মানুষ যাদের হুঙ্কারে গোটা পৃথিবী সমাজ থরথর করে কাঁপত, ইন্তেকালের পর তাদের কবরের ভিতরে বেড়া ভক্তি কুকুর শিয়াল পায়খানা করে পেশাব করে চলে যায়, কোনো কিছু বলার ক্ষমতা নাই। আছে? এই দুনিয়ার ক্ষমতা অস্থায়ী। এই জন্য আমার বৃদ্ধ বাবারা বলছিলাম, আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাহ দুনিয়ার মধ্যে যদি সঠিকভাবে বিচার কার্য পরিচালনা করে, ওই ইমাম বা নেতা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এই জন্য আমরা দুনিয়ার জমিনে সম্পদের মোহে পড়ে, টাকা পয়সার মহব্বতে পড়ে, ছেলে সন্তানের মহব্বতে পড়ে, ব্যবসা বাণিজ্যের মহব্বতে পড়ে, চাকরি বাকরির মহব্বতে পড়ে আল্লাহর দিনকে ভুলে গেছি, নবীজির তরিকাকে ভুলে গেছি। কিন্তু যখন চক্ষু বন্ধ হয়ে যাবে, চক্ষু বন্ধ হওয়ার পরে আপনার আমার দুনিয়ার সব আমল বন্ধ হয়ে যাবে। চক্ষু বন্ধ হওয়ার আগে পরকালের জন্য কিছু পাথেয় আপনাকে আমাকে যোগায়া যাইতে হবে। আপনার আমল নামা যদি নেকের পাল্লা যদি ভারী হয়ে যায়, বিনা হিসাবে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে যাব। এই জন্য সংসার মায়া ত্যাগ করতে হবে, বিবির মায়া ত্যাগ করতে হবে, ছেলে সন্তানের মায়া ত্যাগ করতে হবে, জমি জমার মায়া ত্যাগ করতে হবে, চাকরি বাকরির মায়া ত্যাগ করতে হবে। একমাত্র মহব্বত ঢুকাইতে হবে, দিনের মহব্বত অন্তরে ঢুকাইতে হবে। এই জন্য দিনের মহব্বত ঢুকাইতে হবে এবং দিনও লাগবে, দুনিয়া লাগবে। এই জন্য দুনিয়ার পিছে পড়ে আমরা দিনকে ভুলে যাব না। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করিলি না বন্দেগি।
কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ফজর গেল ঘুমের ঘরে গো, জোহর গেল কাজে, আসর গেল খেলায় ধুলাই রে, বেলা ডুবে গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পড়ে গো, বানলি বাঁশের ঘর, কোন দিন জানি আজরাইল আইসা গো, সবই করে পর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে গোরস্থানে গো, বাদলি বাঁশের ঘর, ভাই নাই তোর বোন নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ঠিক কি না? আমার পর্দার অন্তরালে আমার মা, ও যুবক ভাইরা, বৃদ্ধা বাবারা, দিলের কানে শুনে নেন, আখরি জমানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বরে বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যেই যুবক এই তার যৌবন কালকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দিবে, আখরি জমানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যুবক কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এই জন্য যুবক ভাইদেরকে হাতে পায়ে ধরিয়া বলছি, যুবক ভাই, অনেকে চিন্তা করেন আমরা যুবক মানুষ, বিবাহ শাদী করি নাই, অল্প বয়স, কিভাবে দাড়ি রাখি, কিভাবে মাথায় টুপি রাখি, কিভাবে জুব্বা গায়ে দেই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা সম্ভব নাকি? এই জন্য যুবক ভাইদেরকে বলে, যুবক ভাই, এই দুনিয়াটা হলো অস্থায়ী জায়গা, এই দুনিয়াতে চিরস্থায়ী থাকার জায়গা না। কখন কার মৌতের চিঠি আসিয়া যায় বলতে পারি না। ওরে যুবক ভাই, তোমার মতো কত যুবক আছে কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, বলে তারা জীবনে মাদ্রাসার বারান্দায় পাড়া দেয় নাই, কোরআন হাদিস পড়ে নাই, মাদ্রাসার কাছেও যায় নাই। ওই যুবকগুলা দ্বীনের কথা শুনিয়া, ওলামায়ে কেরামের সোহবতে থাকিয়া, কোরআনের আলোচনা শুনিয়া তারা জুব্বা পরে, দাড়ি রাখলো, মাথায় পাগড়ি দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, হাতে মেসওয়াক থাকে, এরকম যুবক আছে না নাই? আমার ছাত্র জীবনে একটা ঘটনা, বরিশাল বিএম কলেজ বিশ্ববিদ্যালয় যখন 2004 সালে বাংলা অনার্সে ভর্তি হই, 2004 সালে আলিম পরীক্ষা দেওয়ার পরে ইন্টারভিউ দিয়া ওই বিএম বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হই, 5 সালের দিকে যখন প্রথম সেমিস্টারের পরে দ্বিতীয় সেমিস্টারে উঠলাম, আমার এক কলিগ ছিল, বন্ধু ছিল, ওই বন্ধু আবাসিক হলে থাকতো। ওই বন্ধু একদিন বলে, বন্ধু, আগামীকাল যেহেতু আমাদের কলেজে অনুষ্ঠান, আজকে তুমি আমাদের এখানে থাকো, আজকে তুমি বাড়ি যাও না। বন্ধুর সাথে কলেজের হোস্টেলে প্রবেশ করলাম। বিএম কলেজে দক্ষিণ দিক দিয়ে আমার মাঝ বরাবর দক্ষিণ দিকে একটা মুসলিম হল ছিল, পাশে একটা টিনের মসজিদ। যখন আমি এই মসজিদে আসরের নামাজ আদায় করলাম, আদায় করার পর হোস্টেলের ভিতরে ঢুকলাম, চারতলা না তিনতলা হোস্টেল, আমার পুরো খেয়াল নাই। তখন ওই হোস্টেলের বারান্দা যায় দেখতেছি 4 থেকে 5 জন যুবক জুব্বা গায়ে, মাথায় পাগড়ি, কেউ মেসওয়াক করতেছে, কেউ চাল ধুইতেছে, কেউ তরকারি করতেছে, কেউ এইভাবে হাঁড়ি পাতিল ধুইতেছে, তাদের গায়ে জুব্বা, দাড়ি, মাথায় টুপি। তখন আমি দোস্তকে বললাম, দোস্ত এরা কি তাবলিগ জামাতে মসজিদে এসেছে? আমার দোস্ত ডাক দিয়ে বলতেছে, ভাই এরা তাবলিগের মেহমান না, এরা হলো বরিশাল বিএম বিশ্ববিদ্যালয় কলেজের সায়েন্স বিভাগের ছাত্র। এই দৃশ্য দেখে আমি আল্লাহর কাছে দুহাত তুলে বললাম, আল্লাহ তুমি তোমার যেই বান্দাকে পছন্দ করো তাকে তোমার খাঁটি বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। এমন ঘটনা আমরা ওস্তাদের কাছ থেকে শুনছি, বড় বড় জ্ঞানীদের কাছ থেকে শুনছি, জনক মানুষ সায়েন্স নিয়ে লেখাপড়া করে, অনেক ভালো ভালো করে পরিবারের মুসলমান সন্তান নাস্তিক হয়ে যায়। ঘটনা আছে না নাই? ওরা সায়েন্স নিয়ে লেখাপড়া করে, এই জুব্বা গায়ে, মাথায় পাগড়ি, এই কোরআন সামনে সত্য কথা বলতেছি, যদি মিথ্যা বলে থাকি আল্লাহ যেন জবান বন্ধ করে দেয়। এই যুবক ভাইয়েরা দেখতেছি জুব্বা গায়ে, মাথায় পাগড়ি, মেসওয়াক করতেছে, তারা সায়েন্স নিয়ে লেখাপড়া করে, তারা দিনের পরিচয় পেয়ে গেছে। এই জন্য বলতেছি আল্লাহ রাসূল বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যেই যুবক তার যৌবন কালকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দিবে, আল্লাহ নবী বলেন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। আমি সংক্ষেপে কথাগুলো বলতেছি। একটা যুবক সন্তান যারা আখিরাতদার, তারা যারা দুনিয়াদার, আখিরাতদার লোকের মৃত্যু আর দুনিয়াদার লোকের মৃত্যু পার্থক্য আছে না নাই? একটা ঘটনা, একটা যুবক সন্তান যখন মসজিদে ফজরের আযান হয়ে যায়, ফজরের আযান হওয়ার পর ওই আল্লাহর বান্দা আল্লাহর ঘর মসজিদে চলে আসেন, জামাতের সাথে নামাজ আদায় করে। জামাতের সাথে নামাজ আদায় করার পরে যখন ইমাম সাহেব দোয়া করে চলে যায়, ওই আল্লাহর বান্দা যুবক নামাজের মুসাল্লায় বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ জিকির করে। জিকির করার পরে যখন সূর্য উদিত হয়, ইশরাক নামাজ পড়ে, ওই বান্দা মসজিদ থেকে বিদায় নিয়ে যায়। সূর্য না ওঠা পর্যন্ত, ইশরাক নামাজ আদায় না করা পর্যন্ত ওই বান্দা মসজিদ থেকে বের হয় না।
দৈনন্দিন এইভাবে আমল করতেছে। হঠাৎ করে একদিন ফজরের নামাজের পরে কিছুক্ষণ পরে মসজিদের বারান্দা থেকে বাইরে আসি একটা লোক ডাক দিয়ে বলতেছে, যুবক শোনো, আমি একজন মুসাফির, আমি তোমার সঙ্গে একটু কথা বলবো, তুমি মসজিদ থেকে বের হও। এবার যুবক ডাক দিয়ে বলতেছে, মুসাফির, আমি সূর্য না ওঠা পর্যন্ত, ইশরাক নামাজ আদায় না করা পর্যন্ত আমি মসজিদ থেকে বের হই না। আপনি অপেক্ষা করতে থাকেন, আমি সূর্য ওঠার পরে ইশরাক নামাজ আদায় করে মসজিদ থেকে বের হব। কিছুক্ষণ পরে অপেক্ষা করে আবার মুসাফির ডাক দিয়ে বলতেছে, যুবক, আমার হাতে সময় নাই, তুমি আসো, অল্প সময় আমি তোমার সঙ্গে কথা বলবো। এই কথা বলার পর যুবক বলতেছে, না, আমি সূর্য না ওঠা পর্যন্ত ইশরাক নামাজ আদায় না করিয়া মসজিদ থেকে বের হব না। হঠাৎ করে মুসাফির ডাক দিয়ে বলতেছে, যুবক, আমি দুনিয়ার কোন মানুষ না, আমি দুনিয়ার কোন মুসাফির না, আমি হইলাম মালাকুল মউত আজরাইল। এই কথা বলার সঙ্গে সঙ্গে যুবকের ভয়ে অজু ছুটিয়া যায়। এবার ডাক দিয়ে বলতেছে, আজরাইল ভাই, তুমি কেন আগে বলো নাই? তুমি আমাকে একটু সময় দিবা, আমি তোমার নাম শোনার পরে আমার অজু ছুটিয়া গেছে, আমি একটু অজু করব আর আমার মাওলাকে দুইটা সেজদা দিব। তখন পর্যন্ত ওই আজরাইলের হাতে কিছু সময় ছিল, বলে যাও যাও, তোমাকে সময় দেওয়া হলো। ওই যুবক সন্তান অজু করে আসিয়া মসজিদে প্রবেশ করিয়া দুই রাকাত নামাজ আদায় করে, ডানে সালাম ফিরায়, বামে সালাম ফিরায়া এই কালেমা পাঠ করতে করতে বিদায় নিয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে যুবক চিরবিদায় নিয়ে যায়। ভালো করে শোনেন, দিলের কানে শোনেন গো, যুবক দুনিয়ার জন্য সময় চায় নাই, আখিরাতের জন্য সময় চেয়েছে। বলে আমি আমার মাওলাকে দুইটা সেজদা দিব। পাক পবিত্রতা অর্জন করে দুইটা সেজদা দিয়া এইভাবে যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। আর যারা দুনিয়াদার ব্যক্তি, তাদের মৌতের যে কি অবস্থা। বলে এক দুনিয়াদার বাদশা ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যাইতেছে, পথিমধ্যে হঠাৎ করে সামনে মুসাফির বেশে দাঁড়ায় বলতেছে, হে বাদশা, আপনি ঘোড়ার পিঠ থেকে নামেন, আপনার সঙ্গে আমার সঙ্গে কিছু কথা আছে।
এবার বাদশা বলতেছে, তোমার কত বড় পাওয়ার, তোমার কত বড় ক্ষমতা, আমি দুনিয়াদার বাদশা, আমাকে সবাই স্যালুট দেয়, আর তোমার কত বড় ক্ষমতা, কত বড় আস্পর্ধা, তুমি বলতেছো আমাকে ঘোড়ার পিঠ থেকে নামার জন্য। না, না, আমি ঘোড়ার পিঠ থেকে নামবো না। ওই বাদশা ক্ষমতা দেখাইয়া ওই মুসাফিরের সাথে কথা না বলিয়া ঘোড়া চালায় চলিয়া যাইতেছে। ঘোড়া চালাইতে চালাইতে আবার ধরেন লালমোহন সেই থানার তিন রাস্তার মোড়ে এবার হাজির। ওই মুসাফিরও আবার ওখানে হাজির। এবার মুসাফির বলতেছে, বাদশা, ঘোড়ার পিঠ থেকে নামেন, আপনার সঙ্গে আমার সঙ্গে কিছু কথা আছে। এবারও বাদশা বলেন, হে মুসাফির, তোমার কত শক্তি, তোমার কত বড় ক্ষমতা, তোমার কত বড় সাহস। এই কথা বলিয়া তলোয়ার বের করে নিয়া বলতেছে, আমি এখন তোকে দ্বিখণ্ডিত করে ফেলবো। হঠাৎ করে ডাক দিয়ে বলতেছে, বাদশা, আমি দুনিয়ার কোনো মুসাফির না, আমি হইলাম মালাকুল মউত আজরাইল। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাদশার হাত থেকে তরবারি জমিনে পড়ে যায়। এবার ওই বাদশা বলতেছে, এ ভাই আজরাইল, তুমি কেন আমাকে আগে বলো নাই? আমাকে একটু সময় দিবা, আমার ছেলে সন্তান, স্ত্রী পরিজন, তাদের সঙ্গে শেষবারের মতো একটু দেখা করে আসবো, টাকা পয়সা স্বর্ণ অলংকারগুলা তাদের মধ্যে বন্টন করে দিয়ে আসবো। এবার বাদশা, এবার মুসাফির বলতেছে, হে বাদশা, ঘড়ির কাঁটার দিকে নজর করে দেখো, আমি তোমাকে এই দুনিয়ার জমিনে 1 সেকেন্ড সময় দেওয়ার আমি আজরাইলের কোনো ক্ষমতা নাই। এইভাবে ওই বাদশার জান কবজ করে নিয়ে যায়। ঘটনায় উল্লেখ করে যে দুনিয়ার মধ্যে একটা জীবিত পশুর শরীর থেকে যদি চামড়া ছুটানো হয়, যেমন কষ্ট হয়, এর চাইতেও কোটি কোটি গুণ কষ্ট দিয়া ওই বাদশার জান কবজ করে নিয়ে যায়। এখন বুঝে আসছে, দুনিয়াদার ব্যক্তি তারা সময় চেয়েছিল দুনিয়ার জন্য, দুনিয়াদার ব্যক্তির মৃত্যু আর আখেরাতদার ব্যক্তির মৃত্যু কি অবস্থা হয়। এই জন্য আজকে মাহফিল থেকে দীপ্ত শপথ গ্রহণ করব। আজকে আমরা শপথ দিব, যুবক ভাইরা, এক ওয়াক্ত নামাজ মিস করব না। আমার যেখানে থাকি না কেন, স্কুলে, কলেজে, খেতে খামারে, অফিস আদালতে, চাকরিতে, মিল ফ্যাক্টরিতে, যেখানে থাকি না কেন, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কি পড়বো না?